বিশ্বব্যাপী মহিলাদের মধ্যে সবচেয়ে প্রচলিত ক্যান্সার টাইপ হলো ব্রেস্ট ক্যান্সার। প্রতি 4 জন ক্যান্সার আক্রান্ত নারীর একজনই ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন। ইভেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ডাটা অনুযায়ী প্রতি বছর বাংলাদেশে আনুমানিক 13 থেকে 15 হাজার নারী ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন এবং 6 থেকে 7 হাজারের বেশি সংখ্যক নারী মারা যান। কিন্তু স্যাডলি এই ব্রেস্ট ক্যান্সার নিয়ে অনেক রকম মিথ আমাদের সোসাইটিতে এক্সিস্ট করে, যেগুলো নিয়ে কথা বলা খুবই প্রয়োজন। কারণ আর্লি স্টেজে এই ক্যান্সার ধরা পড়লে এর সার্ভাইভিং রেট 99% অ্যান্ড অনেক ক্ষেত্রে অ্যাভয়েডও করা যায়। এই কারণে ব্রেস্ট ক্যান্সার রিলেটেড মিথ, এর লক্ষণগুলো কী কী এবং এটা অ্যাভয়েড করার জন্য কী কী করা যেতে পারে, এসব নিয়ে আমি নাজনীন বর্ষা আজকে বিস্তারিত আলোচনা করবো ডক্টর ফারজানা ববি আপুর সাথে। হ্যালো আপু, welcome to Charmella special doctor show.
Hi,
প্রথমে আমি একটা মিথ দিয়ে শুরু করতে চাই যে আমরা প্রায়ই শুনি যে ওয়ার্ড ব্রা পরলে ক্যান্সার হয়, এটা কি ট্রু?
এটি সম্পূর্ণ একটা ভুল ধারণা, তুমি বললে এটা একটা মিথ। ওয়ার্ড ব্রা বা নন ওয়ার্ড ব্রার সাথে আসলে ক্যান্সারের কোনোই সম্পর্ক নেই, এটা পুরোটাই পার্সোনাল প্রেফারেন্স, যে যেরকম ব্রা পরতে চায়, এবং ক্যান্সারের সাথে রিলেটেড এর কোনো সায়েন্টিফিক ব্যাখ্যাও এখন পর্যন্ত পাওয়া যায়নি।
আবার অনেক সময় আমরা শুনি যে 24 ঘন্টা ব্রা পরে থাকলে ক্যান্সার হতে পারে। সারাদিন ব্রা পরে থাকার সাথে কি ব্রেস্ট ক্যান্সারের কোনো সম্পর্ক আছে?
ব্রেস্ট ক্যান্সারের সাথে সারাদিন ব্রা পরে থাকার কোনো সম্পর্ক নেই, এটাও আসলে পার্সোনাল প্রেফারেন্সের উপরে ডিপেন্ড করে। কিন্তু রাতের বেলা কেউ যদি ঘুমানোর সময় একটু কমফোর্টেবলভাবে থাকতে চান, সেক্ষেত্রে নন ওয়ার্ড বা পাতলা টাইপের ব্রা পরতে পারে।
অর্থাৎ যার যেটা প্রেফারেন্স, তার কমফোর্ট অনুযায়ী কি করছে সে অনুযায়ী সে ব্রা চুজ করতে পারে।
রাইট।
ওকে আপু, এবার আপনি আমাদেরকে জানান যে ব্রেস্ট ক্যান্সারের লক্ষণগুলো কি কি, কোন কোন লক্ষণ দেখা দিলে আমি বুঝতে পারবো যে আমার ক্যান্সার হয়েছে।
খুব কমনলি যে লক্ষণগুলো দেখলে আমাদের ইমিডিয়েট ডক্টরের কাছে যাওয়া উচিত, তার ভিতরে ব্রেস্টে যদি আমরা নতুন কোনো লাম্প দেখি, এটায় ব্যথা থাকতেও পারে, অর্থাৎ এটা পেইনফুল হতেও পারে, নাও হতে পারে। এরপর হঠাৎ করে যদি ব্রেস্টের আকৃতি কোনো রকম চেঞ্জ হয়, বড় হয়ে যায় বা ছোট হয়ে যায় বা অনেকটা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রেও অবশ্যই আমাদেরকে অ্যাসেসমেন্টে যেতে হবে। নেক্সট যদি আমরা দেখতে পারি যে নিপল থেকে কোনো রকমের ব্লাডিশ ডিসচার্জ হচ্ছে, পুঁজ বের হচ্ছে, এরকম টাইপের যদি কোনো সিমটম আমরা দেখতে পারি, আমাদের আন্ডার আর্মস এরিয়াতে আমরা যদি লিম্ফ নোড টাইপের দেখতে পারি, লাম্প টাইপের থাকে, সেক্ষেত্রে। এরপর যদি আমরা দেখি যে আমাদের নিপলের চারপাশে ব্রেস্ট এরিয়াতে যে চামড়াটা থাকে সেটা প্রোট্রুডেড হয়ে গেছে, অর্থাৎ ভিতরের দিকে কুঁচকে গেছে। নর্মালি যদি কারো এরকম থাকে সেটা নর্মাল, বাট
মানে ইনভার্টেড নিপল হলে নর্মাল, কিন্তু নতুন করে যদি এটা হয় তাহলে সেটা ব্রেস্ট ক্যান্সার।
রাইট। এছাড়াও দেখা যায় যে কারো যদি 40 বছরের উপরে হয় তাহলে নিয়মিত স্ক্রিনিং কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আবার আরও একটা জিনিস আমরা অনেক সময় ভুলে যাই, কারো যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে ব্রেস্ট ক্যান্সারের বা অন্য কোনো ক্যান্সারের, তাহলে 30-র পরই তার অ্যাসেসমেন্টটা, রেগুলার অ্যাসেসমেন্টটা খুবই ইম্পর্টেন্ট।
ওকে আপু, এই যে আপনি সব সায়েন্সের কথা বলেন, এগুলো কি নিজে নিজে চেক করা যায় বা কিভাবে আমি শিওর হতে পারবো যে আমার ব্রেস্ট হেলথ ঠিক আছে?
নিজে নিজে সেলফ এক্সামিনেশন খুবই ইম্পর্টেন্ট এবং এটা করা কিন্তু খুবই সহজ। সেলফ এক্সামিনেশনটা সহজে যদি আমরা শিখে মাসে একবার করে একটু চেক করি, এটাই কিন্তু এনাফ। আয়নার সামনে দাঁড়িয়ে আমরা আমাদের ব্রেস্টের আকৃতি দেখতে পারি যে নর্মালি যেরকম ছিল তার চেয়ে বড় হয়েছে কিনা, বা কোনো রকমের পেইনফুল লাম্প আছে কিনা বা পেইনলেস লাম্পও আছে কিনা, এটা যদি একটু আমরা খেয়াল করি। এছাড়াও তিন আঙুল দিয়ে আমরা প্রেস করে করে আমাদের ব্রেস্টের চারপাশ থেকে শুরু করে আন্ডার আর্মস পর্যন্ত দেখতে পারি নতুন কোনো লাম্পস বা লিম্ফ নোড তৈরি হয়েছে কিনা। এছাড়াও আরেকটা ওয়েতে আমরা করতে পারি, শুয়ে মাথার নিচে দুই হাত নিয়ে সেলফ এক্সামিনেশন করতে পারি, এটা খুব ইজি ওয়ে।
এই সেলফ এক্সামিনেশন করার কি স্পেশাল কোনো টাইম আছে বা আমি মাসের যে কোনো দিনই করতে পারবো?
মাসে যে কোনো সময় আমরা করতে পারবো, বাট আমাদের পিরিয়ডের 3 থেকে 5 দিনের মধ্যে ওই টাইমটাতে আমাদের ব্রেস্টের টেনশনটা একটু কম থাকে, যার কারণে ওইটা আমাদের জন্য বেস্ট টাইম।
সো বেসিক্যালি আমাদের আন্ডার আর্ম এরিয়া থেকে শুরু করে ব্রেস্ট এরিয়া পর্যন্ত যে কোনো ধরনের ডিসকমফোর্ট বা নিউ কোনো সাইন্স দেখা দিলে আমাদের নিজেদের প্রথমে চেক করা উচিত অ্যান্ড তারপর ডক্টরের কাছে যাওয়া উচিত, যাতে আমরা শিওর হতে পারি যে আমাদের ব্রেস্ট হেলথ ঠিক আছে। ওকে, লাস্টলি আমি আপনার কাছে যেটা জানতে চাই সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার কি প্রিভেন্ট করা সম্ভব বা কোনোভাবে ঝুঁকি কমানো যায়?
ব্রেস্ট ক্যান্সার সম্পূর্ণরূপে প্রতিরোধ করা সম্ভব নয়, বাট এর ঝুঁকি কমিয়ে আনা কিন্তু সম্ভব। আমরা যদি রেগুলার বেসিসে সেলফ অ্যাসেসমেন্ট করি তাহলে কিন্তু খুব অল্প টাইমে যদি আমরা ব্রেস্ট ক্যান্সারটা আইডেন্টিফাই করতে পারি, সেখানে সার্ভাইভিং রেটটা অনেক বেশি। এছাড়া যে জিনিসগুলো আমরা রেগুলার বেসিসে করতে পারি তা হচ্ছে নিয়মিত এক্সারসাইজ করা, ওয়েটটাকে কন্ট্রোলে রাখা, হেলদি লাইফস্টাইল মেনটেন করা, ধূমপান না করা, অ্যালকোহল ইনটেক না করা, ঠিকমতো ব্রেস্ট ফিডিংটা করা। এছাড়াও হচ্ছে যাদের জিনগত ঝুঁকি আছে ব্রেস্ট ক্যান্সারের বা অন্য ক্যান্সারের হিস্ট্রি আছে, তাদের রেগুলার বেসিসে ডক্টরের আন্ডারে থাকা।
অনেক ধন্যবাদ আপু আমাদের সাথে সব ডিটেলস শেয়ার করার জন্য। হোপফুলি আমাদের আজকে এই শো অনেকে অ্যাওয়ার করতে হেল্প করবে, নিজের সেলফ চেক করতে ইন্সপায়ার করবে। সো বেসিক্যালি আমাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমাতে হেল্প করবে। আশা করছি বুঝতেই পারছেন যে ব্রেস্ট ক্যান্সার প্রিভেন্ট ও কিওর করতে সচেতনতার কোনো বিকল্প নেই। প্রতি মাসে অন্তত একবার সেলফ চেক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এপিসোডে আরও একটা গুরুত্বপূর্ণ টপিকে। Till then, take care of yourself and stay confident with Charmella.